বিশ্বনবীর মতো এত সুশ্রী মানব বিশ্বনবীর মতো এত শুভ্র মানব বিশ্বনবীর জামিনে রক্তাক্ত করেছে বিশ্বনবীর দুনিয়ার কোনো স্বার্থের জন্য সেখানে যান নাই নিজের কোনো লাভের জন্য প্রাপ্তির জন্য যান নাই তাইবাসীদের জাহান নামের আগুন থেকে বাঁচাতে গিয়েছেন ঠিক কিনা বলেন নী নাখে দিন প্রচারে কাজে নিজেকে দিয়ে সব তাই পেরে কাঁপিরে রাম চিনলো নেশা আলো দুঃখে ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথোরে আঘাতে শরীর থেকে রে এরাসুল তোমাকে আমি কেন করে এরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে পারেন না আপনারা ধরুন আমার সাথে হাজার ব্যথা বেদনার করে শুনি তুমি আপন ঘরে তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে রাসুল তোমাকে ভুলি আমি কেমন করে এরাসুল বিশ্বনবীর বয়স তখন প্রায় একান্ন বছর কত বছর বিশ্বনবীর সবচেয়ে কাছের মানুষ খাদিজা রাদি আল্লাহ এন্টে কালকুলাতে বিশ্বনবী বড্ড কষ্ট পেলে হৃদয়টা ভেঙে খান খান যিনি ঘরের ভেতরে বিশ্বনবীকে সান্ত্বনা দিতেন ভালোবাসা দিতেন বাইরে গেলে ক্রাইশরা বকাঝোকা করে অত্যাচার করে কিন্তু আম্মা যানিজা রাদি আল্লাহ চাল আলহা এমন শান্তির নীর বানায় রেখেছেন এই ঘরের ভিতরে ঢুকলে বিশ্বনবীর কলেজাটা ঠান্ডা হয়ে যেত এজন্য জন্য আলমিন বলেন খাদিজা ও আমার খাদিজা জান্নাতে এমন স্পেশাল একটা ঘর আমি তোমার জন্য রেডি করে রেখেছি ওই ঘরের মধ্যে কোনো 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 আওয়াজ নাই নাই ওই ওই ঘরের মধ্যে নয়েজ ঘরে বিশৃঙ্খলা নাই কারণ মক্কার জামিনে আমার নবী কোরাইশদের বিশৃঙ্খলা নয়েজ আর ঝামেলাগুলোকে উপেক্ষা করে যখন তোমার ঘরের ভেতরে ঢুকতো ঘরটালে তুমি শান্তির নীর ঠান্ডা নীরব নিস্তব্ধ নিঝুমার শান্তির নীর বানিয়ে রেখেছ এজন্য জান্নাতে স্পেশাল একটা শান্তির নীর আমি তোমারে উপহার দেব ওই প্রিয় তোমার স্ত্রী খাদি কাল করলেন বিশ্বনবী হৃদয় ভেঙে খান খান আবার ওনার চাচা আবু তালে কাল করলেন যিনি পলিটিক্যাল শেল্টার দিতেন নবীকে কে আবু তালেবের ভয়ে বিশ্বনবীর এই চাচার ভয়ে কোন মুশরিক নবীর গায়ে হাত দেওয়ার সাহস পায় নাই এখন স্ত্রীও নাই চাচাও নাই নবীকে আশ্রয় দেওয়ার কেউ নাই নবীর অন্ধকার স্টেশন খুঁজতেছেন নতুন দাওয়াতি প্ল্যাটফর্ম খুঁজতেছেন তিনি বিন নিয়ে। মক্কার পাশের একটা নেই সিটি তায়েফে চলে গেলেন কোথায় চলে গেলেন লালমনির হাটের ভাইয়ের আওয়াজ করে বলেন কোথায় গেলেন দিনের জন্য জন্য কি নাকি জমি কিনতে দুনিয়ার যশ খ্যাতির জন্য নিজের কোনো লাভের জন্য তাইফবাসীদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচানোর জন্য আওয়াজ করে বলতে হবে ঠিক কিরা বিশ্বনবী বিশাল মরু পথ পাহাড়ি পথ পানি দিয়ে তাই মরু জমিনে গেলেন কোরআনের দাওয়াত নিয়ে ইমানের দাওয়াত নিয়ে কিন্তু তাইফের লোকেরা বিষ্ণবীর দাওয়াতকে শুধু প্রত্যাখ্যান করেই থামে নাই তারা বিষ্ণুনবীর সাথে অত্যন্ত খারাপ আচরণ করেছে বিশ্বনবীকে শারীরিকভাবে হেনস্থা করেছে আমার নবীকে শারীরিকভাবে অত্যাচার করেছে আমার প্যারা নবীর গায়ে পাথর মেরেছে বিশ্বনবীর গা বে ঝর ঝর করে রক্ত ধরেছে নবী জামিনের মধ্যে লুটিয়ে পড়েছেন আবার মেরেছে আবার নবী হাঁটতে শুরু করলেন পেছন থেকে আবার মেরেছে আবার নবী রক্তাক্ত হয়ে জামিনের মধ্যে লুটিয়ে পড়লেন আবার মেরেছে প্রিয় ভাইরা তাই ছেলেরা নবীকে রক্তাক্ত করলেন আমার নবী কই যাবে কই যাবে মক্কায় জায়গা নাই তাইফে জায়গা নাই থেকে ভারাক্রান্ত মন নিয়ে আমার নবী মক্কায় ফিরে আসলেন বিশ্ব নবী মক্কায় ঢুকতে পারেন না মক্কার মরুভূমির দিকে তাকিয়ে উপত্যকার দিকে তাকিয়ে বিশ্ব নবী ধা দা করে কাদেন ঝরঝর করে নবীর চেহারা মোবার থেকে চোখের পানিগুলো বেয়ে বেয়ে পড়ে আমার জন্মস্থান আমার শৈশব কৈশোর যৌবন কেটেছে এই মক্কায় আমার এলাকায় আমি ঢুকতে পারি না বিশ্বনবী মক্কার অন্যতি দূরে দাঁড়িয়ে জায়েদকে পাঠালেন জায়েদ যাও দেখো কেউ আমাকে সাপোর্ট করার মতো আছে কিনা যাও অমুকের কাছে যাও সেহেদের আফ গেলেন তারাও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দেয় বিশ্বনবি বললেন যাওকের কাছে যাও তিনিও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দিলেন কেউ বিশ্বনবীকে আশ্রয় দিতে রাজি হয় না জন্মভূমিতে বিতাড়িত বিশ্বনবী সর্বশেষ বিশ্বনবী বললেন যাও টাইম ইফনে আদিরি ঘরে যাও মুকাহিম আদি মুশিক তার কাছে যাও গেলেন মতি আহমিদ না আদির রাজনীতি হয়ে গেছে দেখেন অনেক বিপদের সময় আমি নিজের সাক্ষী সামাজিকভাবে রাজনৈতিক ভাবে কত জঞ্জা কত ষড়যন্ত্র কত কনফারসি পারি দিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হয় এই শত্রুদের ভেতরেও একজনকে দাঁড় করিয়ে দেয় যে আপনার কোরনের জন্য রেডি হয়ে যায় কোরেন সব হারাল্লা মতি আহমিদ না আদি আল্লাহ তার মনকে নরম করে দিলেন ফতায়ম বলে মাহাম্মাদ আমি তোমাকে আশ্রয় দিব তার দুই ছেলেকে পাঠালেন যাও খোলা তলোয়ার নিয়ে দিয়ে গার্ড অফ দিয়ে মোহাম্মদকে মক্কায় ঢুকাও আর বলো আমি আমান দেব আমান কি দিব আমান মানে সিকিউরিটি নিরাপত্তা সিকিউরিটি ছাড়া আমান দেওয়া ছাড়া কেউ থাকতে পারত না মক্কায় দুই ছেলে বিষ্ণু ইসা ইসলামকে নিয়ে আসল নবী কাবার চারদিকে তাওয়াফ করলেন নামাজ করলেন আবু জাহেল উকমা সাহিব অলিদ নে মুগিরা সবাই দেখে কেউ কিছু করতে পারে না কারণ মোতেমিক আদি ঘোষণা দিয়েছেন আমি মোহাম্মদকে আমান দিয়েছি মোহাম্মদের গায়ে যেন কেউ স্পর্শ না করে আওয়াজ করে নবীর এই বিপদ কাল মুহূর্তে মোতেমের হৃদয়টা নরম করে দিলো কে আচ্ছা লালমনির হাজার ভাইরা বলেন এই মতেম কি মুসলিম ছিল না মুশরেখ সবাই বলতে হবে মুসলিম না মুশরেখ তাহলে মুশশেকের কাছ থেকে নবী পলিটিক্যাল সাইলাম আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় পলিটিক্যাল সাইলাম যেটাকে বলে রাজনৈতিক আশ্রয়। ওনার আমান বা নিরাপত্তার এই ঘোষণায় তিনি মক্কায় ঠুকলেন যতদিন নিরাপত্তা ছিল ছিলেন মতিম যখন মারা গেল বিষ্ণু সাহেব হিজরত করে মদিনায় চলে গেলেন সুভান কিন্তু মতিম যে বিষ্ণুনবীর উপকার করছে এটা বিষ্ণুনবী বলে নাই আমাদের অনেকে আছে উপকার করার পরে আর খেল থাকে না খাওয়ার পরে গলা দিয়ে নামলে আর খেল থাকে না এরকম আসে নাই আমার নবী ভুলে নাই বদরের প্রান্তরে সত্তর জন কাফেরকে যখন বন্দি করে বিশ্বনবীর সামনে হাঁটু গেড়ে তার করানো হলো বসানো হলো সত্তর জন কাফের কয়জন বিশ্বনবী তাদের দিকে তাকিয়ে বললেন সেই বুখারির বর্ণনা লাউ কানাল আল ইবনু আদি হাইয়ান ثم كلمني هؤلاء النسل لا تركتهم লাহু বদরের প্রান্তরে করে জন বন্দি কাফিরের দিকে তাকিয়ে আমার নবী বললেন আজকে মতে ইবনে আদি যদি বেঁচে থাকতো আর তোমাদের সত্তর জনের ব্যাপারে যদি মতে এক বাক্যে একটা সুপারিশ করতো তার সম্মানে আছে তোদের সবাই আমি মাফ করে দিতাম তোমার নাই ওই যে চিল্লা চিল্লি যে কথা বোঝে নাই কোন জিনিস মিস করছে ওরা নিজেরাও বোঝে নাই বিশ্বনবী মতে এই সাহায্যের কথা বলে নাই সত্তর জন মুশ্রী খাটুগেরে বসা নবী চাইলে এখনই এক্সিকিউশন অর্ডার দিতে পারে তিনি বললেন আজকে যদি মতে বেঁচে থাকতো আর মতেন যদি তোদের জন্য সুপারিশ করতে এই আবর্জনা গোলের ব্যাপারে সুপারিশ করতে আমি মুহূর্তে তোদেরকে এমনি মাফ করে দিতাম এবার বলেন ইসলাম কি ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড শুধু তাই নয় যাকে যে সম্মান দেয়ার আমার নবী দিতেন হোক আস্তিক হোক নাস্তিক হোক মুসলিম হোক অমুসলিম বিষ্ণু ইসলাম যখন রোমান সম্রাটের কাছে চিঠি লিখেছেন আমার প্রিয় লালমনির হাটের ভাইরা অল্প কয়েক মিনিট কয়েকটা জরুরি কথা বলবো এদিকে তাকান এদিকে এদিকে তাকান